রিয়ামণি আর আলম, দেখেন রিয়ামণি তার শ্বশুরে দেখেনি ম্যাক্স অভির সাথে সম্পর্কে জড়িয়েছে, এটা নিয়ে তো রিয়ামণিকে পাবলিক পছন্দ করে না। তারপরে হিরো আলম রিয়ামণি যা যা প্রকাশ্যে নিয়ে আসছে এটাও তো পাবলিক পছন্দ করে না। এখন যে তারা এক হয়েছে এটা তো আপনাদের সামনে তারা কি বলবে? এটা হচ্ছে একটা মারা যাওয়ার অভিনয় করে এক হইছে, পাবলিক এখন ভালো ভালো কমেন্ট করছে, বেচারা মরে যাচ্ছিল, চারটা ঘুমের ওষুধ খেয়ে কেউ মারা যায়। কারণ আমার ইজ্জত বাঁচাতে হবে, আমি সই করে দিচ্ছি। আমাকে এখানে নামাই দিছিল, এই মৌচাকের এখানে বাসায় যেয়ে বলছে যে বাসায় যাবি, কালকে আসবি, আসার পরে এক হাজার টাকার একটা কাবিন নামা করবো, কাবিন নামা করার পরে তোরে বগুড়ার বাড়ি দিয়ে দেবো, আর আমি হচ্ছে ঢাকায় থাকবো, তুই বাচ্চা নিয়ে সংসার করবি, মাঝে মধ্যে আলম যাবে। আমি চাচ্ছি ভাই, আমি আর আলমকে চাই না। আমি এতদিন বলছি না ভালোবাসি, ও যদি মরেও যায় মিথিলা আর যাবে না, ও যদি মরেও যায় আমি যাবো না ভাই, যে আরেকজন চায় আমাকে, আমি যাব না, ও মরে গেলেও আমি যাব না। কিন্তু বিচার, ও যদি লাশও হয়ে যায় চলমান থাকবে, আমার মামলা চলমান থাকবে। রিয়ামণি বলে আমি উঠাবো টাকা খরচ করে, তোর তো সুগার ড্যাডি আছে, সপ্তাহে সপ্তাহে এক লাখ টাকা দেয়, বসুন্ধরা সিটি দিয়ে সোনার মালা কিনে দেয়, মার্কেট করে দেয়, ডাব পাঠায়, ফল পাঠায়। আমার আমার একটাই সত্য, আমার লড়াই সত্যের লড়াই, সত্যের কাছে এরকম মিথ্যা প্রস্টিটিউট মেয়ে কখনোই জিততে দিয়ে আমি মামলা দিয়েছি ভাই, সব সত্যি। আপনারা আমার সাথে মহানগরে চলেন, আমরা যে বাসায় ভাড়া ছিলাম ওই এলাকায় আপনি খোঁজ নেন, সবাই আমাকে বলতো ওই যে আলমের বউ যাচ্ছে, জানেন? হ্যাঁ ও তো এটাই করছে, বলছে যে সুস্থ, ওইটাই সুস্থ হয়ে যাবে। কত ভিডিও আপলোড হচ্ছে দেখছেন না, পুরো কক্স বাজারে কোন অসুস্থ, এবার আপনারা বুঝে নেন। করছে তোর হুঁশ হয়নি তখন, আমি তো জানি না ওর অ্যাসিস্ট্যান্ট ওই ওই ভিডিও করছে, আমি তো ওর পা এরকম ধরে, আমি তো এটা দেখেন, আমি তো জানি না ওই কান্নাটা কি আমার অভিনয় বলেন ভাই, ওটা রিয়েল রিয়েল কান্না। কারণ কি আমি তো জানি না, ভিডিওটা দেখবেন, আমি বলছে দেখেন আপনার মামলা উঠানোর বুদ্ধি দেখেন, আপনাকে জানায় ভিডিও করব। আমি এখানে বসে বলছিলাম যে আলম আমাকে পেছনে ভালোবাসে, সামনে ভালোবাসে না, তখন এই জন্য আমাকে দিয়ে কয়টা ভিডিও করাইছে এরকম, এই যা আলমের কাছে যা, কাছে যা, এরকম পাশে বসায় আলম এরকম।